আমি এক সন্ধ্যায় বেলুড় মঠের এক মহারাজের মনোময় ভাষণ শুনছিলাম। উনি বলছিলেন, তুমি যতটা নেবে তার দ্বিগুণ দেবার চেষ্টা করবে। যারা সমাজ থেকে কেবল নিয়েই যায়, দেয় না কিছুই, তারা আর যাই হোক সমাজের বন্ধু নয়, তারাই সমাজের সবথেকে বড় শত্রু, অপকারী। যে কেবল নিতে শিখেছে, দিতে শেখেনি কিছুই, সে কুলাঙ্গার ছাড়া আর কিছুই নয়। দান বিনা জীবন বৃথা, ত্যাগ বিনা জীবন অচল। মনে রাখবে, বাঁচতে গেলে তোমাকে প্রথম নিঃশ্বাসটাও ছাড়তে হয়, তবেই তুমি বুক ভরে শ্বাস নিতে পারবে। মহারাজের কথাগুলো শুনতে শুনতে আমার মাথা নিচু হয়ে গেছিল সেদিন। সত্যিই তো, আমরা সারা জীবন শুধু নিয়েই যাই আর নিয়েই যাই, দিই না কিছু। জন্মের পর বাবা মায়ের কাছ থেকে প্রথম নেওয়া শুরু করি, পরিবর্তে দিই লাঞ্ছনা, গঞ্জনা, বঞ্চনা, আর সবশেষে করি পরিত্যাগ। এরপর সমাজের কাছ থেকে দুহাত ভরে নিই, পরিবর্তে দিতে পারি না কিছুই, দিই কেবল হিংসা, দ্বেষ আর ঘৃণা। পৃথিবী থেকে প্রচুর সম্পদ গ্রহণ করি সম্পূর্ণ বিনামূল্যে, পরিবর্তে অত্যাচার করি তার বুকে। সর্বোপরি ঈশ্বরের কাছ থেকে আমরা কত কিছু পাই নিঃশব্দে নীরবে, পরিবর্তে তার প্রতি শ্রদ্ধা আর বিশ্বাসটুকুও রাখতে পারি না। এ আমাদের অক্ষমতা ছাড়া আর কিছুই নয়। সত্যি, আমরা সমাজে এক একটি কুলাঙ্গার ছাড়া আর কিছুই নই। আসলে আমরা কোনো দিনই কিছু দিতে শিখিনি। কিছু দিতে পারাটাও জীবনের একটা বড় শিক্ষা, সেটাও শিখতে হয়। ছাড়তে পারাটাও যেমন শিখতে হয়, ঠিক তেমনি দান করতে পারাটাও জানতে হয়। তাই হয়তো সমস্ত প্রাণীরই পেট ভরে যায়, একমাত্র মানুষই থাকে অভুক্ত। আমরা বেঁচেও মরে আছি, কারণ ছাড়তে জানি না যে। আমাদের সেই শিক্ষাটাই তো হয়নি।